আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। ঘূর্ণিঝড় রোমেলের প্রচণ্ড তাণ্ডবের ভিতরে আমরা বরিশালের মঠবাড়িয়াতে আমাদের প্রায় বারো হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেটআপের কাজ সম্পন্ন করে আসলাম। দেখছেন এখানে আমরা মোট দুইটা মেশিন দিব, এক পাঁচ কিলো ওয়াটের দুইটা মেশিন এবং টোটাল ব্যাটারি দিব আটটা ব্যাটারি। বাট আমরা প্রথম ঘূর্ণিঝড়ের আগের দিন জাস্ট আমরা কাজটা শুরু করছিলাম এবং যেদিন আমরা কাজ শুরু করছি ওই দিন থেকে আজকে চার দিন বরিশালের পিরোজপুরের মঠবাড়িয়াতে ইলেকট্রিসিটি নাই, টোটালি কোনো ইলেকট্রিসিটি নাই। আশেপাশে যত বাড়ি আছে তারা প্রত্যেকে এক একটা মাল্টিপ্লাগ নিয়ে আসছেন এক একজনে, এবং সাথে মোবাইল নিয়ে আসছেন দশটা পনেরোটা করে। যে মাল্টিপ্লাগ দিয়া তাদের দশ পনেরোটা মোবাইল তারা আমাদের এই হাইব্রিডের সেট আপ থেকে অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ থেকে তারা চার্জ দিবে। ভাই আমার মোবাইলটা আগে দেন, আমার মোবাইলটা আগে দেন। তো এখানে আমরা অলরেডি একটা মেশিন এবং চারটা পাঁচটা ব্যাটারি দিয়ে একটা সেট আপ আমরা করে নিয়েছিলাম, যাতে করে আমাদের নিজেদের যে বাড়িটাতে আমরা কাজ করতেছি এটাও যাতে ব্যাকআপ চলে, উইথ আশেপাশের মানুষ যারা আছে যত মোবাইল আনছে সবাইকে আমরা চার্জ করে দিছি। এখানে একটা জিনিস বলি, ঘূর্ণিঝড় রোমেলের বাতাসের যে তীব্রতা, যে প্রভাব, মানে এখানে আপনি দেখেন আমরা এই ধরনের ঘূর্ণিঝড়ের ভিতরেও আমাদের যে সোলারের সেট আপ এটা আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে মজবুতভাবে দাঁড়ায় আছে। আমরা যে ফ্রেমটা করছি এখানে প্রায় চার ইঞ্চি মোটা পাইপ দিয়া এবং মোটা মোটা অ্যাঙ্গেল ডবল করে দিয়া তারপরে আমরা ফ্রেমটা করছি। ঘূর্ণিঝড় রোমেলের বাতাসের গতিবেগ প্রায় মনে হয় একশো বিশ কিলোমিটার বেগে ছিল। এই একশো বিশ কিলোমিটার বেগের বাতাসেও আমাদের সোলারের সেট আপ, আমাদের সোলারের স্ট্রাকচার এত মজবুত, এত হেভি, কিচ্ছু হয় নাই। এই কাজটা আমরা পুরো ঘূর্ণিঝড় রোমেলের ভিতরেই করছি আমরা। একে তো হচ্ছে বাতাস, দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি, মানে কি জানি একটা অবস্থা। যাক, প্রত্যেক জায়গা থেকে এক একটা জায়গাতে এক একটা নেচার, প্রকৃতির এক একটা নিয়ম। আমরা যেমন কাজ করতে অসুবিধা হয়েছে, ঠিক আমরা কাজটাকে আবার এনজয় করছি। এই কাজটা আমরা করছি হলো বরিশালের মঠবাড়িয়াতে। মঠবাড়িয়াতে আমরা কিছুদিন আগে বারো কিলো ওয়াটের আরও একটা কাজ করে আসছিলাম সেলিম হুজুরের দরগার সামনে, ব্রুনাই প্রবাসী আমাদের এক অনারেবল কাস্টমারের, সেটাও একটা ডুপ্লেক্স হাউস ছিল। আর এখন যে কাজটা করতেছি এটাও একটা ডুপ্লেক্স হাউস। এটা হচ্ছে মঠবাড়িয়া একদম সদর, যেটা মঠবাড়িয়া শহর, যেটা থানা শহর, যেটা একদম থানা শহরে কলেজের পাশে। এটাও ডুপ্লেক্স একটা হাউস, অর্থাৎ দোতলা একটা বাড়ি। এই ডুপ্লেক্স হাউসটাতে তার অনেকগুলা light, fan, air condition, even এই ছোট্ট ডুপ্লেক্স হাউস হাউসটাতে লিফট পর্যন্ত আছে। মানে টাকা খরচ করতে কোনো দিকে কমতি করে নাই, এই ডুপ্লেক্স হাউসে লিফট আছে। আপনারা আমাদের স্ট্রাকচারটা একটু খেয়াল করেন, এখানে চার ইঞ্চি মোটা পাইপ এবং আপনার দেড় ইঞ্চি অ্যাঙ্গেলকে ডবল করে দিয়ে এত হেভি করে আমরা এটা করছি যে মানে ঘূর্ণিঝড় হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, ইনশাল্লাহ এটা ভেঙে পড়ার বা আপনার সোলার প্যানেলগুলো উল্টায় পড়ার কোনো সম্ভাবনা নাই, আল্লাহর রহমতে পড়বে না। তারপরেও প্রাকৃতিক দুর্যোগ বা মানে আল্লাহর উপর তো আর কারো ইয়ে নাই, মানে আল্লাহর উপর তো আর কেউ কথা বলতে পারে না। তবে আমাদের সাধ্য মতে আমরা যতটুকু মজবুত করে বানাইছি, অলরেডি রোমেল তো এটার উপর দিয়ে চলে গেছে, কিচ্ছু হয় নাই। তো আমরা আশা করতেছি ঘূর্ণিঝড় রোমেলে যেহেতু আমাদের স্ট্রাকচার হেভি আছে, আমাদের সোলার প্যানেলগুলো টিকে আছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ টিকে থাকবে। মূলত আমরা যে কাজগুলা করি আমাদের স্ট্রাকচার কস্টটা অন্যদের তুলনায় অনেক বেশি। খেয়াল করবেন, আমরা যে স্ট্রাকচার দিই, আমরা যে যেভাবে ফ্রেমটা তৈরি করি, মোটা ফাইভ, মোটা অ্যাঙ্গেল এবং ডবল করে দিই, মোটা ফাইভ মোটা অ্যাঙ্গেলটাও দিই, সেটা আবার ডবল করে দিই। এত হেভি করে স্ট্রাকচার দিয়ে আপনি খেয়াল করে দেখবেন অন্যরা এত হেভি করে স্ট্রাকচার দিয়ে কাজ করে না। এখানে আমরা সোলার প্যানেল দিছি জার্মানির টেলসান ব্র্যান্ডের সোলার প্যানেল। আপনারা জানেন যে টেলসানটা জার্মানির একটা কোম্পানি, এটার ব্র্যান্ডটা হচ্ছে জার্মানির টেলসান। এই টেলসানটা আমরা অনেকগুলো আমাদের বড় প্রজেক্টের বেশিরভাগই আমরা টেলসান দিয়ে এই পর্যন্ত করে আসি। আলহামদুলিল্লাহ টেলসানের সোলার প্যানেলের যে আউটপুট, এটা ডাইরেক্ট সোলার থেকে ইলেকট্রিসিটিটা মেশিন তৈরি করে লোড দিয়ে দিতে পারে। সোলার প্যানেলটা তৈরিও করে ইলেকট্রিসিটিটাকে সোলার প্যানেল থেকে তৈরি করে এবং ডাইরেক্ট লোডে দিয়ে দিতে পারে। টেলসানের আউটপুটে আমরা খুবই স্যাটিসফাই। আমার বড় বড় অনেকগুলো সেট আপ এই টেলসান দিয়ে করা। আপনারা যারা সোলার প্যানেল কেনার সময় কনফিউশনে থাকেন, টেলসানের সোলার প্যানেলটা নিতে পারেন, খুব ভালো মানের আউটপুট আমরা এই প্যানেল থেকে পাইছি। আমাদের স্ট্রাকচারটা খেয়াল করেন একটু হেভি করে বানানো, যেখানে যতটুকু অ্যাঙ্গেল দেওয়ার দরকার, যতটুকু টানা দেওয়ার দরকার, যতটুকু মজবুত করা দরকার, ঠিক ততটুকু মজবুত করে আমরা এই স্ট্রাকচারগুলো তৈরি করছি। এখানে এই যে স্ট্রাকচারটা টোটাল দুইটা ভাগে আমরা ভাগ করে প্যানেলের জন্য স্ট্রাকচার বানাইছি। এই দুইটা স্ট্রাকচার কস্টই পড়ছে প্রায় আড়াই লক্ষ টাকা। অনেকে বলবেন যে কফিল ভাই খরচটা তো মনে হয় অনেক বেশি হয়ে গেল। না, এখানে এই যে ছাদের নিচে, এখানে আমরা প্রথমে স্ট্রাকচারটা করার পরে তারপরে জলছাদের নিচে ঢুকাই দিছি স্ট্রাকচারটারে। এখানে কিন্তু ডিল হলো জলছাদের নিচে। প্রথমে আমরা স্ট্রাকচারটা করছি, করার পরে তারা আবার সেটার উপরে জলছাদ করছে, অর্থাৎ পুরো স্ট্রাকচারটা জলছাদের ভিতরে ঢুকে গেছে, যার জন্য এবং মোটা ফাইভ দিছি এবং নিচে আমরা চার কোনা ফ্লেট দিছি। এবং আপনি একটু খেয়াল করেন সোলার প্যানেলের আড়াআড়িভাবে যে যে আটা আছে, অ্যাঙ্গেলটা আছে, আমরা দেড় ইঞ্চি চার মিলি দুইটা অ্যাঙ্গেলকে ডবল করে দিয়ে বক্সের মতো বানাইছি। পাতলা যে বক্সগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় বক্স টাইপের, সেগুলো ইউজ করে নাই আমরা একুরেট চার মিলি অ্যাঙ্গেল এবং সেটাকে ডবল করে বক্স করে দিছি, যেটার উপরে মূল সোলার প্যানেলটা দাঁড়ানো টানা দেওয়া আছে।
দিয়া তারপরে এই স্ট্রাকচারটা আমরা তৈরি করছি। অ্যাকচুয়ালি এই স্ট্রাকচারের উপরে আপনি চাইলে একটা ঘরই বানায় ফেলতে পারেন, কিচ্ছু হবে না, এতটা মজবুত, এতটা মজবুত। তো অনেকে এই জায়গাটাতে মানে ঢিলামি করে, আরে ভাই এত টাকা দিয়ে স্ট্রাকচার বানাবো, স্ট্রাকচার বানাতে এত টাকা যায় কিনা। আপনি স্ট্রাকচার দশ হাজার টাকা দিয়েও বানাতে পারেন। এখানে লম্বা করে খালি কয়টা অ্যাঙ্গেল দিয়ে বসায় দিলে সব মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এই এতগুলা প্যানেল আমি বসায় ফেলতে পারতাম পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। কারণ আমরা আইপিএস মার্ট কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করি। কাস্টমার এত টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে সোলারের একটা সেট আপ কিনবে, সেটা যদি ঘূর্ণিঝড় রোমেলে ফালাইয়া দেয় বা পরবর্তীতে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার স্ট্রাকচারটা উল্টায়া পড়ে, তাহলে আপনার স্ট্রাকচার তো গেল উইথ আপনার হাজার হাজার টাকা দামের সোলার প্যানেলও সব ভেঙে যাবে। তো এ আমরা এই স্ট্রাকচারটা এবং যেদিন থেকে ঘূর্ণিঝড় শুরু হয়েছে ঘূর্ণিঝড়ের ভিতরেই আমরা কাজ করছি। দেখেন পুরা ঘূর্ণিঝড় রোমেল আমাদের এই সোলার প্যানেলের উপর দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমাদের সোলার প্যানেল সুন্দরভাবে টিকে আছে। এখানে মূলত আমরা সিসির দুইটা পাঁচ কিলো ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার দিছি। আপনারা দেখছিলেন আমাদের অফিসে কিছু চাইনিজ আসছিল তাদের কিছু প্রোডাক্ট নিয়ে, এবং চাইনিজকে নিয়েই আমরা সেই ভিডিওগুলো বানাইছিলাম। এবং এখানে টোটাল ব্যাটারি হলো আটটা, জাস্ট আমাদের ইনস্টলেশনের কাজ চলতেছে, একটা একটা করে এনে লাগাচ্ছে। মোট এখানে আমাদের সিসির যে মেশিন, মেশিন হলো দুইটা, অর্থাৎ দশ কিলো ওয়াটের, আর ব্যাটারি হলো আটটা। এই আটটা ব্যাটারি দিয়া দশ কিলো ওয়াটের দুইটা, দশ কিলো ওয়াটের টোটাল সেট আপ, পাঁচ কিলো পাঁচ কিলো দুইটা মেশিন দিয়া এই ডুপ্লেক্স হাউসটা পুরাটা সারাদিন চলবে সোলার থেকে, এবং ব্যাকআপ তার কতটুকু লাগবে। এই যে মনে করেন তিন দিন চার দিন ইলেকট্রিসিটি নাই, আজকে তিন চার দিন রোমেলের কারণে টোটাল মঠবাড়ি এলাকা দক্ষিণাঞ্চলে আজকে তিন চার দিন টোটালি ইলেকট্রিসিটি নাই। তো আমরা এটা প্রথমে একটা সেট আপ করছিলাম, আমাদের এখানে দুইটা সেট আপ, একটা সেট আপ করার পরে আমাদের এখানকার যে লাইট ফ্যান আমরা সারাদিন সারা রাতই আমরা এই ব্যাটারি থেকে চালাইছি। এবং আশেপাশে আমি যেটা ভিডিও শুরুতে বলছিলাম, আশেপাশে যত মানুষ আছে তারা একটা করে মাল্টিপ্লাগ এবং পাঁচটা দশটা করে মোবাইল নিয়ে আসছে, যে শুধু মাল্টিপ্লাগ দিয়া মোবাইলগুলোতে তারা খালি চার্জ দিবে। তা আলহামদুলিল্লাহ আমরা সবাইকে যত আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যেন তারা তাদের মোবাইলটা আমাদের এই সেট আপ থেকে চার্জ করে নিতে পারে। এখানে টোটাল ব্যাটারি হলো আটটা, পাঁচটা ইনস্টল করছে, আরও তিনটা ইনস্টল হবে। তো একটা মেশিনের সাথে চারটা করে আটচল্লিশ ভোল্টের, এটা দিয়েই মোটামুটি মানুষ খুব খুশি। আসলে মানুষকে লাখ টাকা দিয়ে মানুষের মুখে হাসি ফোটানো যায় না, যেটা আমরা সিম্পল মোবাইলটা চার্জ করে দেওয়াতে তাদের মুখে যে হাসিটা ফুটছে এটা দেখতে খুব ভালো লাগে। একটা মানুষকে হ্যাপি দেখা, একটা মানুষকে হাসি খুশি দেখা, একটা মানুষের মুখে হাসি ফোটানো, এটা মুখের কথা না। আপনি মানুষকে লাখ টাকা দিয়ে মুখে হাসিটা আনতে পারবেন না, যে হাসিটা আমরা মোবাইলটা চার্জ করে দেওয়ার পরে তাদের মুখে দেখছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দশ কিলোওয়াট আউটপুট এবং আমাদের বারো হাজার ওয়াটের সোলার প্যানেল এবং আটটা ব্যাটারি আমাদের যে সেট আপ মঠবাড়িয়াতে একদম প্রপারে। আপনারা যদি কেউ আশেপাশে থাকেন, কেউ যদি দেখতে চান সেটা চাইলে দেখে আসতে পারেন। এবং জাস্ট এক বছর আগে আমরা করছিলাম মঠবাড়িয়া থেকে পাথরঘাটা যাওয়ার পথে সেলিম হুজুরের একটা খানকা আছে, বাঁশপাড়া সম্ভবত গ্রামটার নাম, সেখানেও এরকম বড় একটা সেট আপ আছে। যারা বরিশালের মানুষ আছেন, মঠবাড়িয়ার মানুষ আছেন, পিরোজপুরের মানুষ আছেন, এই সেট আপগুলো যারা করতে চাচ্ছেন চাইলে আপনারা স্বচক্ষে আপনাদের এলাকার সেট আপগুলো দেখে আসতে পারেন। আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট একুরেট, আমাদের কাজে কোনো ফাঁকি ঝুঁকি নাই। আমরা যে সেট আপগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ আপনি পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের মানে হাবিজাবি প্যানেল, হাবিজাবি প্রোডাক্ট, উল্টাপাল্টা জিনিস দিয়ে আমরা মানুষকে ঠকাই না, যার কারণে আমাদের স্ট্রাকচার দেখেও আপনি খুশি হবেন, আমাদের কাজ দেখেও আপনি খুশি হবেন। ইভেন আমাদের আমাদের কাছ থেকে যদি আপনি এ ধরনের হাইব্রিডের সেট আপ করেন, আপনি প্রপার ওয়ারেন্টি পাবেন। আপনার যখন সার্ভিসের দরকার হবে লোক পাবেন। আপনার কোনো সোলার প্যানেলের সমস্যা হলে আমরা আপনাকে চেঞ্জ করে দিব, মেশিনে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব, ব্যাটারিতে কোনো সমস্যা হলে রিপ্লেস করে দিব। আন্তাজি মানে হুটহাট দোকান থেকে, নোয়াপুর থেকে যদি আপনারা এই ধরনের সেট আপের জিনিসপত্র কিনেন, এমন ধরা খাবেন যে এখন তো মার্কেটে স্টিকার মারা প্যানেল, দুই নাম্বার প্যানেল, রিজেক্টেড প্যানেলের অভাব নাই, আর আপনারা খুঁজেন হলো সস্তা। এমন ধরা খাবেন যেটা আপনি প্রাইমারি অবস্থা বুঝবেন না, আপনার কাছে মনে হবে যে আপনি জিতছেন, কিন্তু আপনি সেটা বুঝবেন দুই চার বছর যাওয়ার পরে। অন্তত সোলার প্যানেল এবং লিথিয়াম ব্যাটারি, এই দুইটা প্রোডাক্ট কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন। লিথিয়াম ব্যাটারিও কোনো যেখান থেকে সেখান থেকে কিনবেন না, সোলার প্যানেলও যেখান থেকে সেখান থেকে কিনবেন না। আপনারা দেখবেন যে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সমগ্র বাংলাদেশে আমাদের অনেক কাজ করা আছে, একদম এক কিলো, দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো, অভাব নেই, প্রচুর কাজ সমগ্র বাংলাদেশে আমাদের করা আছে। আমাদের কাজের কোয়ালিটিটা অন্যদের কাজের সাথে মিলাবেন, আমাদের স্ট্রাকচার, আমাদের কাজের কোয়ালিটি অন্যদের সাথে মিলাবেন, দেখবেন যে অন্যদের কাজ আর আমাদের কাজের কোয়ালিটি আকাশ পাতাল, অনেক ডিফারেন্স, উনিশ বিশ না, অনেক ডিফারেন্স। অন্যরা দেখবেন পাতলা কতগুলা মানে চার কোনা দিয়ে এয়া দিয়া তারপরে হলো আপনার এয়া বানায়, কোনো রকমের নয়শোভাবে গুছাইয়ে দেয়। নো, এই যে রোমেল একশো বিশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড়, আমার এই সেট আপ সেই ঘূর্ণিঝড় মোকাবিলা করে আসছে, সুতরাং বুঝতেই পারছেন। তো যাই হোক, যারা আপনারা আমাকে চিনেন, আমার কাজ সম্পর্কে জানেন, আমাদের একটু কস্ট বেশি, কারণ আমরা কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করি, বাট আপনি আমাদের কাছ থেকে সেট আপ করলে আপনি ঠকবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।